এই কথা যদি বুঝতে চান, দেখেন, এই জন্য আল্লাহ বলেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ যারে আল্লাহ যারে বাদান আপনার বাদশাকে ফকির বানাইতে, ফকিরকে বাদান বাদশা বানাইতে পারে, এটা আল্লাহর পাঁচ মিনিটের কাম। তাই যদি বিশ্বাস, যদি বলেন হুজুর আপনার না দেখলে বিশ্বাস করব না, এরকম লোক আছে না নাই? আপনারা যে বারবার বলেন সকালবেলার দুনিয়ার সন্ধ্যার সময় ফকির হুজুর, বাস্তব যদি না দেখান তাহলে আমরা বুঝবো না। আমি বাস্তব যদি একটু দেখা দেই আপনারা কি রাগ করবেন? আপনার ওই যে পাঁচই আগস্টে সকাল দশটার সময় আপনারা শেখ হাসিনার পাওয়ার দেখে কে? কথা কয় না রে, কথা কি অবস্থা বলতেছি। পাঁচই আগস্টে শেখ হাসিনার বাহার দেখে কে? বারোটার সময় ওর সন্তানদের বাহার দেখে কে? দেড়টার সময় নামাজ পড়ে বারো সময় হুমার ভাই না দেখে মা পালাইতেছে। তাহলে সকালবেলা ধনী রে তুই, এ কথা আমি বলি নাই, কথা কে বলছে? আল্লাহ বললেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলেন আমি আল্লাহ বাদশাকে ফকির করি, ফকিরকে বাদশা করি। দেখেন বারোটার আগেই হাসিনার দাপট দেখে কে, বারোটার পরেই ফকির হয়া মিসকিন হয়া বাবার দেশে থাকতে পারলো না, মামুর বাড়ি দিল্লি যায় বার হইছে। এ কথা কার? তাহলে আল্লাহ বললে কথা আমি বললি কি দোষ আছে? তাহলে আল্লাহ তো আগে বলছে যে আমি বাদশাকে ফকির বানাই, ফকিরকে বাদশা বানাই। বাস্তব দৃষ্টান্ত দেখে। ওদের চাইতে অসহায় মানুষ আর বাংলাদেশে নাই, আর নাই। ডুব দিয়ে কোনে গেছে, ছাও বকন পলাইছে। আহা, আচ্ছা, বিগত আরো তো সরকার পরিবর্তন হয়েছে, কি কোন হয়েছে না? তাও কথা কয় না, কি কোন হয়েছে কিনা? বিএনপি সরকার বারবার গেছে, বারবার আইছে, একটা লোক পালাইছে পালাইছে। আর তুই এমন কাম করলি, তাহলে তো এই দেশে তো আরো লোক দেশ চালাইছে, আরো সরকার পরিবর্তন হয়েছে, তার তারা সরকারও পালায় নাই, নেতাও পালায় নাই, নেত্রীও পালায় নাই, কর্মীও পালায় নাই। তোরা এমন কাম করলি, তোর নেত্রী পালালো পালালো, সামচে সহ পালাইছে। ভাই রাগ করেন না, এ কথা আমার বলা লাগবে। ষোলোটা বছর ভাই আলোচনা করতে পারিনি। ও বাবা, স্টেজে এসে হুমার মানে হুজুর, কোরআনের আয়াত যদি আমাদের সরকারের বিপক্ষে যায়, নেতা নেত্রী যদি বিপক্ষে যায়, তাহলে ঠ্যাং কেটে হাতে ঝুলো দেবো। ও বাবা, ঠ্যাং কেটে হাতে ঝুলো দিবে, এখন তো সোনা মানিক গেড়ে পাইনি। এজন্যই অত পারা ভালো না, অত পারা ভালো না। আরে ভাই এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আমার মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন।
আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাহ জিনা যে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ। আল্লাহ বলে কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বলে এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, ওই মানুষটা যখন বাদান জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, বাদান রিসিপশন করে বাদান জান্নাতে নিয়ে যাবে। সত্তর হাজার হুর, ওই হুরদের এমন একটা সুন্দর চেহারা দিবে, এই হুর আসিয়া জান্নাতি মেহমান পাইয়া গায়ের উপরে যখন হাত বুলবে, ওই জান্নাতি মেহমান হুরের দিকে তাকাইয়া আপনার গার গুড়িয়া হুরের দিকে বাজান ছায়া থাকবে। একটা বার গার গুড়া তাকাইবে, এক নজরে সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। চিল্লাকান আল্লাহু আকবার। কয় বছর হুরের দিকে যদি ওই লোকটা সত্তর হাজার বছর যদি চা থাকে বাজান গুনাহ হবে না, আরো সওয়াব হবে। সুবহানাল্লাহ। আর রাস্তা দিয়ে যদি একজন মহিলা যায়, আপনি যদি এক নজর তারে দেখেন তাহলে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমল নামায় বাজান গুনাহ লিখবে। আজকে দেখেন আজকালকার যুবক ছেলেরা বলে, হুজুর আপনারা তো কোরআনের মধ্যে বলছেন মহিলার দিকে একবার তাকালে আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে যদি আল্লাহ আমল নামায় গুনাহ লেখে। হুজুর একবার তাকালে আল্লাহ যদি মাফ করিয়া দেয়, দ্বিতীয়বার তাকালে যদি আমল নামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে দেড় ঘন্টা তাকা থাকবো, চোখের পলক ফেলবো না। এটা যুবকদের তাফসীর। রাস্তা দিয়া যাই রে মিয়া, রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যা, পড়ার যুবতী মিয়া দেখলে কুতুতাইয়া যায়, যুবক কুতুতাইয়া যায়। আমি দেখেছি শুধু যুবকেরা তাকায় না, বুড়ো মানুষ যুবতী মহিলা দেখলে চা থাকে এরকম করিয়া। কথা কয় না রে, কথা কয় না। বিশ্বাস যদি না হয় চাষতলা যা দেহে। ওই বুড়োরা কাছ থেকে বেশি অবসর। এই যে আজকে এখানে তার ওয়াজ হচ্ছে, আগামীকাল স্টলে টলে তাফসীর হবে। যদি কোন কিভাবে ডান হাত দিয়ে সিগারেট খাবে, বাম হাত দিয়ে চা খা বলবে, আর ডান হাত দিয়ে সিগারেট আনবে। কত হুজুর দেখলাম রে, ডুব দিলে আর উঠলো না। আমার কথা বলে কয়টা হুজুর জন্মাচ্ছিস আর কয়দিন তুই হুজুরগিরি করছিস? হুজুরগিরি তো করে দিস নি, ঠেলা আছে। হুজুর তোরা তো জীবন ভরা মানুষের মাইরিয়া কাইটিয়া খায়া দেয়া, গরিবের মাথার উপরে কাঁঠাল দিয়ে খায়া মরার সময় তো পকপক করে আইগে ফেলা। এই দোয়া লাগে হলো আলেম মাওলানার কথা কর, কথা কর, মানে খাইছো পরোটা আর আজরাইল যখন রুহ বাই করছে তখন ফক ফক করে বাই করে দিচ্ছে। এখন দোয়াইতে গেছে আমরা এমন গন্ধর গন্ধ, হ্যাঁ আস্তে কর মানুষ শুনবে না, কথাকে আমি অবাস্তব বলতেছি। যারা মারা যায় তারা তো পেশাব পায়খানা করে ফেলায়। এই যে আমাদের দেশে বড় বড় নেতারা কোটি কোটি টাকা খাইছে, এটা মানে খাইছে কার? গরিবের টাকা খাইছে। কথা কন, আমরা ভাত পাই না, চোদ্দ রকমের গরু, চোদ্দ রকমের গোস্ত, তেত্রিশ রকমের শাক সবজি দিয়ে খাইছে। খায়া দায়া ও তো ঠিক মতো খায়া দা মরবে, পক পক করে ফেলা দিবে। দোয়ার বেলা তো ঠিক মতো আমাদের দোয়া লাগবে। কথা কর না কেন? তোর বাপও দেবে না, তোর মাও দেবে না। খাইছো জীবন ভরা গরিবের টা খাইছো, ঠাক ঠাক করে ভাই করে এখন দোয়া লাগবে আমার। এখন তাকে আমরা নিয়ত করছি দুইবার যাবো ঠিক, কিন্তু পরিষ্কার করবো না। হ্যাঁ? তুই মানুষেরটা খাবি, মানুষের মাথার উপরে কাঁঠাল দিয়ে খাবি, আর তুই পকপক করে ছাড়িয়ে দিবি, আর ওইটা আমরা দেবো তা দেবো না। ভাই রাগ করতেছে? পাম দিও না, এটা সিরাজগঞ্জের পোলা, খালি খাই সেদ্ধ ছোলা। যেখানে সিরাজগঞ্জের পোলারা যাবে, সিরাজগঞ্জের পোলা কোনোদিন ভয় পায় না। হক কথা বলে, হক কথা বলবার জন্য যদি জেল খাটা দরকার হয় জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। এখন তো ঠিক করবে, কিন্তু ষোলো বছর তো তোমার পাইনি। হ্যাঁ, খুব কি খারাপ লাগতেছে? এইভাবে যদি ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা। আমার ভাইরা আমার ওই দিকে দিতে চাই না। তাহলে আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা যে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বাজান নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। এ মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের প্রিয়, আচ্ছা ওই দিকটা বসলেই তো হয়, একটু আগা বসেন, জিকির করুন লা ইলাহা, একটু এদিকে আসেন, এদিকে আসেন, লা ইলাহা, একটু অনুরোধ করে একটু পাঠা দিলে তো হয়, লা ইলাহা। এই মুহূর্তের আওয়াজ কি হয়েছে? বুড়োরা বলছে না লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, এদিক তাকান, ভালো করে তাকান। এই মানুষটা এক নম্বর ঈমান আনবে আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, এই লোকটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে বাদান জান্নাতে নিয়ে যাবে। এই হুরেরা আপনার জান্নাতি মেহমান পায়া বাদান এরকম করে হাত ধরবে, আর বাদান আপনার সত্তর হাজার হুর আসবে, বাদান সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে নিয়ে যাবে। যখন আমাদের দেশে বাদান আমার এমপি ছিলেন, কথা বুঝতেছেন না, বিগত সরকারে যদি এমপি থাকতো, এই এমপি ঢাকা শহর থেকে যখন আপনার সিরাজগঞ্জ শহর মিলে যখন সলঙ্গা থানা যখন আসতো, এটা কথা বলেন, কথা বলেন কেন? এদিক তাকান, তাফসীর কালকে করেন, আজকে ওয়াজটা করবেন। সলঙ্গা ঢাকা থেকে যখন সলঙ্গা থানায় আসবে, আপনার রাস্তা রাস্তা র্যাব বসা রাখে, পুলিশ বসা রাখে, কথা বুঝতেছেন না। এরপরে বালির বস্তা বাদান উঁচু করে আপনার পজিশন নিয়ে দাঁড়া থাকে, কারণ এমন কাম করছে কে যেন পিছন থেকে বলবে কথা বল। তাহলে একটা এমপি যাকে ভোটের মাধ্যমে, সিলের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে যাকে পাঁচ বছরের জন্য আমরা বাদান আপনার এমপি বানাই, মিনিস্টার বানাই, আর এই বিগত ষোলো বছরের মধ্যে তো বাদান ভোট দেওয়া লাগে নাই, ওটা ভোটের এমপি নে। তারপরেও যদি ওই এমপি যদি আপনার সলঙ্গা থানা যদি আসতে চাইতেন বাদান আপনার, তারা কি করতেন, রোড পর্যন্ত এগিয়ে যাইতেন বাদান পঞ্চাশ খান মোটর সাইকেল নিয়ে, আপনার পঞ্চাশ খান মোটর সাইকেল থাকতে বাদান সামনে, আর পঞ্চাশ খান মোটর সাইকেল থাকছে বাদান পিছনে, এমপি সাহেব থাকছে বাদান মাঝখানে, সামনে থেকে সিগন্যাল দিছে পিক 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 পিক, অর্থাৎ ভোট ছাড়া এমপি আসতেছে।
তাহলে সাধারণ বর্ষের এমপি কে রিসিভ করার জন্য যদি আপনার চল্লিশ আপনার একশো খান যদি মোটর সাইকেল যায়, তাহলে আপনার যেই লোকটা ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে, আর যারা এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে, ওই লোকটা যখন জান্নাতে যাবে আল্লাহ বলেন সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? সাড়ে সত্তর হাজার হুর থাকবে ডান পাশে, সাড়ে সতেরো হাজার হুর থাকবে বাদান বাম পাশে, সাড়ে সতেরো হাজার হুর থাকবে বাদান সামনে, আর সাড়ে সতেরো হাজার হুর থাকবে বাদান পিছনে। সর্বমোট সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে গান গাইতে গাইতে বাদান জান্নাতে নিয়ে যাবে। আর বলবে নাহনুন খালিদাতু ফালানা জেদু ওয়া নাহনুন নাইমাতু ফালানা বাসু নাহনুন রাজিয়াতু ফালানা পাতু তুবালে মান কানা লালা ওয়া কুন্না লাহু। সুবহানাল্লাহ, এটা জোরে বল। জান্নাতের হুরেরা এই গানটা গাইতে লাগবে বাজান সত্তর হাজার বছর, জোরে কোন কয় বছর? সত্তর হাজার বছর পর্যন্ত গানটা গাইতে গাইতে বাজান রিসিভ করে বাজান নিয়ে যাবে। ও বাজান, অনেক মানুষের বউ আছে, অনেক মহিলার বাজান স্বামী আছে। এই স্বামীটা আপনার বউয়ের কাছে যা বলে, এ বিবি তোকে দিয়ে আমার সংসার চললো না, আমার আর একটা বিয়েই করা লাগবে। এই রকম পুরুষ আছে না বাজান নাই? মানে এই গান জান্নাতি গানটা আপনার স্বামী যদি বলে আপনাকে রেখে আর একটা বিয়ে করতে চায়, আপনি এই জান্নাতি গান আপনি সুন্দর করে মুখস্থ করবেন। মুখস্থ করিয়ে বিছানায় যখন আপনি ঘুমাতে যাবেন, স্বামী স্ত্রী একই বালিশে মুখোমুখি হয়ে ঘুমাবেন। আল্লাহর নবী, আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, আমার নবীর বিবি স্ত্রী মা আয়েশা বলেছে, আমরা স্বামী স্ত্রী যখন নবীকে নিয়ে বিছানায় যখন ঘুমাতে যাইতাম, মুখোমুখি হয়ে ঘুমাইতাম একই বালিশে। সুবহানাল্লাহ, মুখোমুখি হয়ে স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে ঘুমানো হলো নবীর আদর্শ ভিত্তিক সুন্নাত। সুবহানাল্লাহ। আর আমরা যদি স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে যদি ঘুমাতে যাই, বিবি খালি মুখ ঘুরায়, স্বামী কয় বিবি তুমি মুখ ঘুরাও কে, আমি তোমার মুখের কাছে মুখ লে, তুমি মুখ ঘুরাও কে? বউ বলে শরম করে লজ্জা করে, এই মাত্র টাটকা বিড়ি খেয়ে আমার মুখের সাথে মুখ লাগাইছে, তোর পাশারা চাইতে তোর মুখের গন্ধ বেশি। হ্যাঁ? বিড়ি খাও, ব্রাশ করতে পারো না, বিড়ি খা, মুখের কাছে মুখ লাও। জানো যে বিড়ি খায় না তার যে কি রে খাই যে গন্ধ গন্ধ, বাড়া দেবে। আর তুমি ফুস করে এবার টান দিয়ে বোন মুখের কাছে মুখলে। যারা বিড়ি খায় তারা মনে মনে ভাবতেছে বাপ সংসারের মধ্যে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবি। না না, বিড়ি খাওয়াই নাজাজ করতেছি না। কেউ যদি বিড়ি খা নাজাজ করে, আমি বলবো বিড়ি খায় একশো বার জায়েজ। হ্যাঁ, বিড়ি খায় একশো বার জায়েজ, খাওয়ার একটা লিমিটেড আছে। এটা কয় ঠিক। হ্যাঁ, খাওয়ার একটা জায়গা আছে। সে বিড়ি খাবেন কোন জায়গা? খাওয়ার জায়গা আছে। বিড়িটা খাবেন হলো টয়লেটের ভিতরে। সি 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 সি, মানুষ বিড়ি খায় টয়লেটের মধ্যে, মানুষ বিড়ি খায়। আমি নিজে দেখছি টয়লেটের মধ্যে বসে বিড়ি টানতেছে। এই দেন কয় পায়খানা হয় না। দেখেন স্ত্রী এমন করা করবো নে, মুখ দেখাতে পারবেন না পাবলিকের কাছে। শোনেন, আমি একদিন রমজান মাস জহরে আজান দিছে, নামাজে যাবো, আমি স্ট্যান্ডার চাপ দিছে, স্ট্যান্ডারে করিয়ে যাই। আর টয়লেটে যা দিয়ে যে দরজা বন্ধ। ও বাবা, দেখে দুমো গোলা বের হচ্ছে। আল্লাহ, রমজান দিয়ে রমজান মাস, আবার দুমো বের হচ্ছে। আবার চিন্তা করলাম রমজান মাসে বিড়ি তো কেউ খাইবে না। হ্যাঁ, আর বিড়ি যে টয়লেটে খাতা তো আমি জানি না। আমি ভাবছি আগুন ধরলে নাকি, না লোক পুড়ে মরল। আমি নক করলাম, উনি এখন সিঙ্গেল দিছে। এ তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। C C C. আচ্ছা, বিড়ি যদি তুমি হালাল মনে করে খাও, ওইটা টয়লেটে খায়, কত বড় ক্ষতি হয় জানেন? আর আগে দেখলেন এক বুড়ো টয়লেট থেকে বের হয়েছে, মুখ লড়তেছে। চাচা কি করো? কয় পান খাচ্ছি। কম পান খাতে সব টয়লেট করলে হুজুর পান না খালি পায়খানা হয় না। উনি এই মুহূর্তে পান কতকত করে খাতে স্যার, ওর মধ্যে ডেলিভারি করতেছে। C C C. আমি বললাম পানটা যদি হালাল মনে করে টয়লেটের মধ্যে যদি খাইতে পারো, এটা আমার কথা, পান যদি তুমি হালাল মনে করে খারাপ জায়গা যদি খাইতে পারো, তাহলে একটু মল তুলে চুন চুন লিয়ে চুন মনে করে খায়। সি সি সি, খাট হালাল জিনিস টয়লেটে মানুষ খায়। কি খারাপ লাগতেছে নাকি? আমি না কইছি ইস্তারি করিয়ে থুয়ে যাবো, আবার কথা কইতেছেন অপমান অন্যায় হলো। হ্যাঁ, তারাই তো বলতেছি না না আপনি পান খান আমার আপত্তি নাই, আপনি টয়লেটের মধ্যে ডেলিভারি করেন না পান খান না, বেশিরভাগ পান খাওয়া লোক আমি নিজে দেখছি, এখন ফলো করে করে দেখতেছি উনি পান মুহি দিয়ে যায় আছে একরা একরা পান খায় আর পায়খানা করে। সি সি সি, এই রে ই তোর দেখছি গু খায়। আরে কি জিনিস হালাল মনে করে হারাম জিনিস টয়লেটের মধ্যে যা খাও, পাঁচটা মনে একটা কথা কয় না। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের আল্লাহর নবী বলেছে, আল্লাহ হাদিস শরীফের মধ্যে আসছে, এই জান্নাতি গান স্বামী যদি বিবির, বিবি যদি স্বামীর কানের কাছে মুখ লাগাইয়া চল্লিশ থেকে একচল্লিশ দিন পর্যন্ত এই গানটা যদি শুনাইতে পারে, আল্লাহর নবী বলেছে স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত পয়দা হয়ে যাবে। ওই পুরুষটা আর কোনোদিনই বিবিক ছাড়া অন্য বিবিক ছাড়া বুঝবে না, অন্য মেয়েকে বিয়ে করার কথা বাদান মনে বাদান আপনার মুখ দিয়ে প্রকাশ করবে না। এমন কি এই গানটা মা আপনার স্বামীকে চল্লিশ দিন একচল্লিশ দিন পর্যন্ত যদি শুনাইতে পারো, আল্লাহর কসম করে বলতেছি মা, আপনার স্বামী মোবাইলে অন্য নারীর প্রেমে পড়বে না। আজকে পরকীয়া প্রেম ছড়িয়ে গেছে। পুরুষ কইবেন, পুরুষ আবার মনে মনে চিন্তা করতে, হুজুর খালি আপনি আমারে ভুল দিলেন, আমার দ্বারা বউ তো ডাক দিলে বউ কথা শোনে না, আছে না নাই? অনেক স্বামী আছে বিবিকে ডাকে, ও সালমার মাও, কথা কয় না, ও সালমার মা উত্তর নাই, ও সালমার মা উত্তর নাই, না একই একই স্বামী ডাক দিবে, তুমি উত্তর দিবে যে জি, স্বামীর আত্মা ঠান্ডু আছে, আর স্বামী ঠান্ডা ডাক দা সালমার মা ওকা কুত্তার মতো খেউ খেউ করে ওঠো। তুই নারী না তুই ভারতের টাটা গাড়ি? এরা কয় টাটা গাড়ি। তাহলে বউ কি অত্যাচার করতেছে এই লোকটা। আমার ভাইয়ের আমার খুব কি খারাপ লাগতেছে নাকি? না রে, আল্লাহ বলে বান্দারে কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে কে তুই, তারপরে তুই মর। আমি কি এতই পর? আমি আল্লাহ তোমাদেরকে বানায় রাখবো, তোমাদের জন্য রাখছি আমি সোনা চান্দির ঘর। আর আমি কি এতই পর তোমাদের বানাবো আমি আল্লাহ হুর পরীদের বর। এই জন্য কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, তারপরে যদি বাদান মরি, এরপরে আপনার সাইডে দিতে পারি বাদান সিগারেট আর বিড়ি, মুখে যদি ডাকি দাঁড়ি, এরপরে বাদান আল্লাহ কয় জান্নাত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ, বাড়ি যা কয়। আল্লাহ বলে বান্দারে তোমরা হলে আমার বান্দা, আর কোন না কোন রকমের বাদান দান্দা, আল্লাহর কোরআনের সাথে থাকবো আমরা বান্দা। এই বান্দা যখন ইবাদত করবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই বান্দা ইবাদত করবে, আল্লাহ কয় বান্দা ইবাদত করবে তুমি, আর জান্নাত দিব আমি। তুমি যখন জান্নাতে যাবা, আল্লাহ বলে তোমাকে আদর করাইয়া করাইয়া জান্নাতের মধ্যে বাদান নিয়ে যাবে। কুটুম যদি আত্ম যদি আত্ম বাড়িতে যায় বাদান, কুটুম আত্ম পালে বাদান করে বাদান আদর, এরপরে পাইরে দেয় বাদান বিদেশি চাদর। কুটুম মনে করে হায়রে আমার বড় কদর, তারপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছেড়ে না, খাবারের পরে দেয় বাদান দই, তো বাদান হইসই, তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো বাদান মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাদান পান, মনের মধ্যে আসে বাদান গুনগুনানি গান, তারপরে খাই একটু হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝয় আমি বড় মর্দা। কি না না খুব খারাপ লাগতেছে নাকি? চলবে তো? না রে তাকবীর ছোট আমি দিছি না তোমরা দিছি? আমার ভাইরা আমার, ও দুনিয়ার মানুষেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা রাখো। এই কথাটা কার? আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা তিরিশ জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে যাকাত রোজার কথা আল্লাহ একের থেকে দুইটি জায়গা বলেছে। তাহলে নামাজের কথা আল্লাহ যদি আশি থেকে বিরাশি জায়গা বলে থাকে, তাহলে কোন জ্ঞানে তুমি নামাজ ছেড়ে দিয়া মাথায় রাখলে বড় বড় চুল, এরপরে পরনে হলো পাটের সালা, গলায় হলো পুতির মালা, হাতে হলো বাজান আপনার জটের মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এরপরে কয় খাঁচার ভিতর, এদিক তাকা, খাঁচার ভিতর রসের পাখি ঢুকলো কিভাবে? ওই ওই যে খাঁচার ভিতর রসের পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে না খাইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মা কোন সানা পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন তুই পাখিটা খেতে চায়, পাখি বলে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা করো, বেশি বেশি করে জিকির করো। রাসূল বললেন কুল্লু সাইয়্যিল সেকালাতুল সেকালাতুল কুলবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে আপনি তো হজ করে আছেন তাই না? নিয়ত করছেন তো? আচ্ছা, এই যে এখন হাজি বলো, হাত টান করে, বাবা কি শব্দ করছে রে হাজি সাহেবের, না লুজ দেন না কে? হাজি সাহেবের জামাই যদি ময়লা পরে সাবান সোটা দিলে ময়লা বাদান পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা পরে সাবান দিয়ে ডলন দিলে বাদান পরিষ্কার হয়।
কাপড় আপনার অন্তরে যদি ময়লা ভরে, এটা কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, বাবলা পাতার দাগ লেগেছে, তুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাদ্য তো যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? রসুল বললেন কুল্লু সাইয়েল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ। নবী বললেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? আরো জোরে, জোর হলো না। আকাশ কার, জমিন কার, এই আপনি কার, হুকুম চলবে কার? আজ আল্লাহর হুকুম জমিনে চালাইতে পারি নাই বলে বাদান স্বামী স্ত্রীর কলহ, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশী নাই বাসন মিল, এইটা নিয়ে হয় মামলা মোকদ্দমা, জজ court, high court, civil court. দেখেন না আশেপাশে কত পানি, এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে বাদান টানা টানি। বাংলার কিছু নারী নামাজ পড়ে না, আমি আজ বাচ্চু আনসারি ভালো করে জানি ওরা শয়তানের নানি। আল্লাহ কাদের গনি, আল্লাহ কাউরে খাওয়ায় দুধ ভাতে, কারুর উভয় রে উড়ায় ছাউনি।